আমি তাদের মধ্য থেকে
আধুনিকতার দিশারি সমরেশ বসু,
বিনিময়ে প্রাপ্ত
লিখেছেন সমরেন্দ্র দাস।
সেখানে সে প্রবেশ করে সবচেয়ে নিকৃষ্ট অপমানিত
যুগান্তর পত্রিকায় চাকরির সুবাদে এক সময়
অসহ্য তার
যুগান্তর পত্রিকায় চাকরির সুবাদে একসময় দিনের পাঁচ ছ ঘন্টা কাটত কলেজ স্ট্রিটের বই পাড়ায়। সেখানেই মডেল পাবলিশিং কোম্পানির কর্ণধার জয়দেব ঘোষের সঙ্গে একদিন একদিন কথাবার্তায়ও আক্ষেপ করে বলেছিল, এত গল্প উপন্যাস বের করেও নাকি কোনো লাভ হয়নি এবং হচ্ছেও না। আমি তখন ওকে একটি বড় ধরনের গল্প সংগ্রহ বের করার কথা বলি। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে একেবারে হাল আমলের লেখকদের স্বনির্বাচিত গল্পের সংকলন। কিছুটা টালবাহানার পরেও রাজি হয় একটা শর্তে, এই কাজের সঙ্গে আমাকে পুরোপুরি থাকতে হবে। আপত্তি ছিল আপত্তি ছিল না তাতে
আল্লাহ এতদিনও যেটা ব্যবহার করে
পুরোপুরি থাকতে হবে, আপত্তি ছিল না তাতে আমার। কিন্তু সমস্যা হলো এসব বইয়ের নামই কোনো লেখক সম্পাদক না থাকলে বিক্রির একটা সমস্যা থাকে। এক সময়টা তখন আটের দশক। শাম্ব উপন্যাসের জন্য সমরেশ বসু সেবার একাডেমি পুরস্কার পেয়েছেন সম্পাদক হিসেবে। ওর নামটাই আগে মনে পড়ে আমার। জয়দেব সন্দেহের দোলায় মাথা দোলাতে দোলাতে প্রশ্ন করে, উনি কি রাজি হবেন? এ ব্যাপারে দ্বিধা অবশ্য আমারও ছিল। জয়দেব বলেছিল, সুনীল দাকে কিছু টাকা দিলে উনি বোধহয় রাজি হয়ে যাবেন সম্পাদক হিসেবে নিজের নামটা ব্যবহারের জন্যে। আমার মধ্যে একটা অন্য চিন্তা ছিল, এমন কাউকে সম্পাদক হিসেবে নির্বাচন করতে হবে বাংলা ছোট গল্পের জন্য যিনি খ্যাতনামা এবং খুব বেশি সম্পাদক হিসেবে যার নাম লেখা সম্পাদক হিসেবে যার নাম দেখা যায় না, সেই হিসেবে সমরেশ বসু নামটি একেবারে আদর্শ। অল ইন্ডিয়া রেডিও বা আকাশবাণীতে সাতের দশকে যুববাণী বিভাগে একসময় একটা দারুণ অনুষ্ঠান হতো, নাম ছিল সোনার ফ্রেম। যুববাণীর প্রযোজিকা কবিতা সিংহ আমাকে দিয়ে তিনটি অনুষ্ঠান করিয়েছিলেন। অনুষ্ঠানটি ছিল প্রখ্যাত লেখকের সাক্ষাৎকার। তখনই ইন্টারভিউ নিয়েছিলাম সন্তোষ কুমার ঘোষ, গৌরকিশোর ঘোষ এবং সমরেশ বসুর। সেই সূত্রে সমরেশদার সঙ্গে আলাপ ছিল। তা তাছাড়া বই পাড়ায় মৌসুমী প্রকাশনীর মালিক বা সমরেশদার বড় ছেলে দেবকুমার বসুর সঙ্গে যে সে সময় ঘনিষ্ঠ যোগাযোগও ছিল। দেবুদা প্রত্যেক বছর তাদের নৈহাটির বাড়িতে বইমেলার পরেই একটা ভোজসভার আয়োজন করতেন। প্রায় সারাদিন ধরে খাওয়া দাওয়ার এলাহি বন্দোবস্ত থাকতো, সেই সঙ্গে পানীয়র ব্যবস্থাও। প্রতি বছর সেই ডাকে সাড়া দিয়ে
শিক্ষা
প্রায় সারাদিন ধরে খাওয়া দাওয়ার এলাহি বন্দোবস্ত থাকতো, সেই সঙ্গে পানীয়র ব্যবস্থাও। প্রতি বছর সেই ডাকে সাড়া দিয়ে নৈহাটি যেতাম, আর সেই বাড়িতে গেলে সমরেশদার ঘরে প্রতি বছর সেই ডাকে সাড়া দিয়ে নৈহাটি যেতাম, আর সেই বাড়িতে গেলে সমরেশদার ঘরে একবার তো ঢু মারা ছিলই। ওর সঙ্গে যেহেতু কবিতা সিংহ আলাপ করিয়ে দিয়েছিলেন, সেজন্য কিছুটা বাড়তি অ্যাডভান্টেজও অবশ্য ছিল। কবিতা সিংহ তার চাইতে বয়সে ছোট এবং আলাপ করিয়ে দিয়েছিলেন, সেজন্য কিছুটা বাড়তি অ্যাডভান্টেজও অবশ্য ছিল। কবিতা সিংহ তার চাইতে বয়সে ছোট এবং নারী হলেও তার প্রতি একটা অদ্ভুত শ্রদ্ধাবোধ দেখেছিলাম। আসলে উনিশশো পঁয়ষট্টি সালে বিবর উপন্যাস প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে যেন পাঠক সমাজে বিস্ফোরণ ঘটে। এই উপন্যাস লেখার জন্য নিন্দা ও প্রশংসা দুটোই তার দিকে যেন ধেয়ে আসে। অবশ্য নিন্দার ঝাঁঝটাই ছিল বেশি। সেই সময় আকাশবাণীতে কবিতা সিংহ সমরেশ বসুর পক্ষ নিয়ে একটি লেখা সম্প্রচার করেছিলেন। এর জন্য চরম বিপদের সামনাসামনিও হতে হয় কবিতা সিংহকে। প্রায় তার চাকরিটি চলে যেতে বসেছিল। এসব কারণেই কবিতা সিংহের প্রতি সমরেশ বসুর অদ্ভুত এক শ্রদ্ধা দেখেছিলাম। আজ ভাবতে অবাক লাগে, যুববাণীতে সোনার ফ্রেমের অনুষ্ঠানের ঠিক আগেই স্টুডিওতে ঢুকতে ঢুকতে সমরেশদা বলেছিলেন, তুমি সোজাসুজি যা ইচ্ছে প্রশ্ন করতে পারো, তবে আমার একটা রিকোয়েস্ট আছে। আমি তা শুনে কিছুটা বিহ্বল হয়ে পড়ি। উনি তখন বলেছিলেন, অনুষ্ঠান শেষ হওয়ার আগে আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তাতে কোনো বাধা আছে কি? আমি তৎক্ষণাৎ কবিতা সিংহকে জানাতেই তিনি সাগ্রহে সম্মতি দিয়েছিলেন। সাক্ষাৎকারের শেষে তাই উনি আমায় প্রশ্ন করেছিলেন, কোন কোন উপন্যাস আমার ভালো লেগেছে। আমি তিনটি উপন্যাসের নাম বলেছিলাম, বিবর, গঙ্গা এবং অমৃত কুম্ভের সন্ধানে। এবং কেন ভালো
ছাড়া সত্য কোনোদিন মিথ্যা হবে না, অকাল। সভ্যতার পর্যায়ে পৌঁছে গেছে। আমরা বোধহয় এখন
এবং কেন ভালো লাগে তারও একটা জুৎসই ব্যাখ্যা দিয়েছিলাম। সেই দিন সেই দিন থেকেই আমাকে তিনি প্রশ্রয় দিতে শুরু করেন। লেখক হিসেবে তিনি আমার বিশেষ প্রিয় ছিলেন, কিন্তু মানুষ সমরেশকে দেখেছি, বুঝেছি অনেক পরে।
এবং আস্থা
ধান ভানতে শিবের গীত গাওয়া হলো। এবারে গোড়ার প্রসঙ্গে ফিরে আসি। তিনি যেখানে বসে লিখতেন সেই বারো নম্বর সার্কাস রেঞ্জের বাড়িতে একদিন অফিস যাওয়ার আগে শটান গিয়ে সেই গল্প সংকলনের সম্পাদক হতে অনুরোধ করি অনুরোধ করি আমি। শুনেই তিনি তা খারিজ করে দেন। সঙ্গে ছিল প্রাণ খোলা হাসি। হাসি থামতেই বলেন, আরে বাদল কতবার উস্কেছে আমাকে। বাদল মানে আনন্দ পাবলিশার্সের বাদল বা দ্বিজেন্দ্রনাথ বসু। আমি তাতে একেবারেই একেবারেই না দমে যুক্তির পর যুক্তি দেখাই এই গল্প সংকলনের উদ্দেশ্য নিয়ে, তাতেও অবশ্য চিড়ে ভেজে না। তখন আমি একটা মোক্ষম চাল দিই তখন আমি একটা মোক্ষম চাল দিই আমি বলি, দেখুন, বাংলা সাহিত্যে ছোট গল্পকার হিসেবে দুজন সাহিত্যিক কোনো গল্প সংকলন সম্পাদনা করেননি। আমি সেই দুজনকে ধরতে চাই। এ কথায় সমরেশদা সকৌতুকে প্রশ্ন করেন, আমি ছাড়া আর কার নাম ভেবেছ তুমি? আমি বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের নামটি উচ্চারণ করি। এবার তিনি হাসির বহর আরও বাড়িয়ে বলেন, বেশ, বিভূতিবাবু যদি রাজি হন তাহলে আমিও এই গল্প সংকলনের সম্পাদক হতে রাজি আছি। এসব কথা এসব কথা যখন হচ্ছে তার মাস ছয়েক আগে আমার সঙ্গে বিভূতিভূষণ বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের আলাপ হয় তার পঞ্চাশটি গল্প নিয়ে একটি বইয়ের ব্যাপারে। ওই বইটার প্রুফ দেখেছিলাম আমি, অবশ্যই বন্ধুবর জয়দেবের নাছোড়বান্দা অনুরোধে। বইটি বেরোনোর পর বিভূতিভূষণ আমার প্রতি অত্যন্ত সদয় ভাব দেখিয়েছিলেন। আরও একটা কথা বলেছিলেন যে কোনো দরকারে আমি তার সঙ্গে যোগাযোগ করতে পারি। আমি সমরেশদাকে করার করিয়ে করার করিয়ে পরের দিনই পরের দিনই দ্বারভাঙার ট্রেনের টিকিট কাটি। কবিতা সিংহ তখন সবে মাস দুয়েক দ্বারভাঙার অল ইন্ডিয়া রেডিওর স্টেশন ডিরেক্টর হিসেবে যোগ দিয়েছেন। এমনিতেই সেখানে আমার যাওয়ার কথা ছিল। প্রত্যেক দিন তখন সকালবেলা ঘন্টাখানেক ফোনে কবিতা সিংহর সঙ্গে আমার কথা হতো। টিকিট কাটার পরেই তাকে বললাম, বিভূতিবাবুর কাছে যেন আজই সন্ধেবেলা বলে আসেন, আমি অত তারিখে তার সঙ্গে দেখা করতে আসছি। সেই অনুযায়ী দ্বারভাঙায় তার সঙ্গে দেখা করে স্বনির্বাচিত সম্পাদক হিসেবে তার নাম প্রস্তাব করি এবং স্মরণ করিয়ে দিই যে তিনি আমাকে কথা দিয়েছিলেন যে কোনো দরকারে তার সাহায্য পাব। সেই সঙ্গে বলি, এই গল্প সংকলনে সমরেশ বসুও সম্পাদক হিসেবে থাকবেন। বিভূতিভূষণ একটা কাগজ টেনে তার সম্মতির কথা লিখে দিলেন। ব্যাস, ওই চিরকুটটা যেদিন সমরেশদার কাছে হাজির করি তখন তার মুখে যে অভিব্যক্তি দেখেছিলাম তা কখনোই ভোলার নয়। উনি জাস্ট বলেছিলেন, তুমি কি ম্যাজিক জানো জানো? উনি একবার প্রতিজ্ঞা করেছিলেন যে সিনেমা ম্যাগাজিনে লিখবেন লিখবেন না, তাই কখনোই কোনো সিনেমা পত্রিকায় তারপর থেকে ওর কোনো লেখা কেউ ছাপাতে পারেননি। সেই ওকে তুমি রাজি করালে? সাহিত্যের ক্ষেত্রে যে কোনো বাঁক বদলই হলো আধুনিকতা। চল্লিশ বছরের সাহিত্য জীবনে চল্লিশ বছরের সাহিত্য জীবনে সমরেশ বারবার তার লেখার যেমন বাঁক বদল করেছেন, আজ তা ভাবতে বসলে বিস্মিত হতে হয়। তিনি আধুনিক ছিলেন বলেই স্বনির্বাচিত গল্প সংকলনে রবীন্দ্রনাথ ঠাকুরের ল্যাবরেটরি এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের লেভেল ক্রসিং গল্প দুটি নির্বাচন করেছিলেন। অকাল বসন্ত, অকাল বৃষ্টি, ষষ্ঠ ঋতু, স্বীকারোক্তি, পারি, সানাবাউরির কথকতা, মরেছে প্যালগা ফর্সা, পেলে লেগে যা, এস এসমা এসমাগলার, খিচ খিচকাবালা খিচাকবালা খিচাক বলার সমাচার প্রভৃতি অসামান্য গল্প থাকলেও আমার একান্ত অনুরোধে কে নেবে মোরে গল্পটি দেন স্বনির্বাচিতর জন্য। তিনি লেখক হিসেবে খুব গুরুত্ব দিয়েছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং মানিক বন্দ্যোপাধ্যায়কে। তার আগে নদী নিয়ে উপন্যাস লিখেছেন তারাশঙ্কর হাঁসুলি বাঁকের উপকথা, মানিক পদ্মা নদীর মাঝি এবং অদ্বৈত মল্লবর্মন। অদ্বৈত মল্লবর্মন তিতাস একটি নদীর নাম। সমরেশের গঙ্গা কিন্তু তারাশঙ্করের নির্দিষ্ট আদলে। সমরেশ এই উপন্যাসকে কোনো পরিচ্ছেদে বিভক্ত করেননি, কারণ এই উপন্যাস গড়ে উঠেছে মৎস্যজীবীদের মাছ ধরার বিশেষ মরশুমি যাওয়া আসাকে কেন্দ্র করে। উপন্যাসের চরিত্র হিসেবে মাছ, জলপথ আর মানুষরা যেন এক এবং তা একাকারও। আমার আর এক প্রিয় বই কালকুটের অমৃত কুম্ভের সন্ধানে এই ছদ্মনামে তিনি অনেকগুলি ভ্রমণ উপন্যাস লিখেছেন, যার অধিকাংশই বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। এবং উনিশশো চুয়ান্ন সালে যতদূর মনে পড়ে অমৃত কুম্ভের সন্ধানে এই গ্রন্থের প্রকাশ। একদিন গল্পের ছলে আমায় বলেছিলেন, জানো, আমি যখন কুম্ভমেলা থেকে নৈহাটি ফিরে আসি তখন কত পুরনারী সাগ্রহে আমার পা জল দিয়ে ধুইয়ে দিয়েছিল। ভারতের এক প্রাচীন রীতি এটি। আর সকৌতুকে সমরেশদার কাছে তার শ্বশুরমশাই জানতে চেয়েছিলেন, শ্যামা চরিত্রটি কি আগাগোড়া কল্পনা নাকি তার পেছনে কোনো সত্যতাও আছে? এসব বলেই তিনি সুন্দর করে হাসতে থাকতেন। আমার আরেকটি আমার আরও একটি প্রিয় উপন্যাস আছে যা শেষ করে যেতে পারেননি, দেখি নাই ফিরে, কিন্তু যতটুকু কিন্তু যতটুকু লিখেছিলেন তাতেই বঙ্গ সমাজের তাবৎ পাঠকরা আপ্লুত। উনিশশো আটাত্তর সাল থেকে এই উপন্যাস লেখার জন্য তৈরি হয়েছিলেন, আর উনিশশো সাতাশি সালে লেখা বেরোতে শুরু করে দেশ পত্রিকায়। আনন্দবাজার পত্রিকায় দিব্যেন্দু পালিতকে দেওয়া এক সাক্ষাৎকার করে তিনি জানিয়েছিলেন যে রামকিঙ্কর একটি বাস্তব চরিত্রকে নিয়ে লেখার কথা আমার অনেক আগেই মনে হয়েছিল, এবং মনে হয়েছিল এই কারণেই যে আমাদের দেশে অনেক বড় শিল্পী জন্মেছেন যাদের জীবনে সত্যি অসম্ভব নাটক আছে। যেমন আমি একটা তুলনা দিই, যেমন বঙ্কিমচন্দ্রের জীবনে নাটক নেই, কিন্তু মধুসূদনের জীবনে নাটক আছে, তেমনি আমার কাছে এই শতাব্দীর একজন বড় শিল্পীর তেমনি আমার কাছে এই শতাব্দীর একজন বড় শিল্পী হলেন রামকিঙ্কর, যার জীবনে আছে প্রচুর নাটক, আছে অসম্ভব বিশ্বাস এবং সংগ্রাম জড়িয়ে তারা সারা জীবন আছে। আমাদের এই তথাকথিত ভদ্রলোক মধ্যবিত্তদের সমস্ত ভণ্ডামিকে ভেঙে ফেলার ভদ্রলোক মধ্যবিত্তদের সমস্ত ভণ্ডামিকে ভেঙে ফেলার মাঝখান দিয়ে জীবনকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় এবং এতে যে কিছুই যায় আসে না এসব লোকেদের জন্যে শিল্পকে নিয়ে বেঁচে থাকা যেতে পারে। এত বড় রামকিঙ্কর ছাড়া আমি আর কাউকে পাইনি, তাকেই সেই তাকেই সেই জন্য আশ্রয় করেছি, তাকে নিয়েই লিখব। এই উপন্যাস তিনি সম্পূর্ণ করে যেতে পারেননি, কিন্তু যতটুকু লিখেছিলেন তাই বাংলা সাহিত্যের ইতিহাসে অমর হয়ে রয়ে গিয়েছে। সমরেশ বসু তার সাহিত্যবোধে কতটাই আধুনিক ছিলেন মননে তার জ্বলন্ত উদাহরণ এই অসাধারণ উপন্যাসটি। আজকের মতো এই পর্যন্তই। আবার আসবো, আবার আসবো আজ থেকে, আবার আসবো ঠিক ঠিক দুপুর বারো, ঠিক সকাল এগারোটা থেকে। নমস্কার, শুভরাত্রি।